হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করি আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে রবিবার সকালবেলা, তো এখানে বানাই দিছি সবার লেগে সুজি। এখানে তিনজনের লেগে মিষ্টি সুজি আর আমার শাশুড়ি মার লেগে ঝাল সুজি। তো সবার লেগে এখানে সুজি বানাইছি। আর আমি সুজি খাই না, এটার লেগে আমার লেগে পরে বানাইলাম ডালিয়া, তারার লেগে চাও বসাই দিছি। আর এখানে এখন আমার লেগে বানাইলাম ডালিয়া। তারপরে এদিকে তারা সবাইরে চা টিফিন সব কিছু দিয়া আইয়া, তারপরে এখানে আমিও চা আর ডালিয়া নিয়া বই গেছি খাবার লাগি আর কি। আর তারপরে অনেক কাজ টাজ আছে, ঘর টর গুছাই আইয়া তারপরে রান্না টান্না করমু। আর আজকে রান্নার মধ্যে স্পেশাল হইল গিয়া, আজকে আমার দুইজন খাওয়ার নিমন্ত্রণীয় আছে, তো ওইটার লেগা তো আমার একটু তাড়াহুড়া আছে যদিও, আর খুব একটা তাড়াহুড়া না, কেননা মিষ্টি মাসি তো অনেকটা সাহায্য করিয়া দিবা এটার লেগে আর কি। তো আর গল্প টল্প করিয়া খাইরাম। আর এখানে কি কি ভাবি আমি খাইরাম আমি জানি না, কিন্তু অনেক মানে আরামসে খাইরাম আর কি বইয়া। আর লিকার চার সাথে আমার ডালিয়া খাইতে খুবই ভালো লাগে। আর তারা সবাই দুধের চা খাইছে, আর আমি এখানে লিকার চা দিয়া ডালিয়া দিয়া অনেক টেস্টি করিয়া খাইরাম। তারপরে এদিকে খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া এখানে ঘরটর গুছাইয়া আইয়া, আর কারেন্ট গেছে গিয়া আজকে, তো এটার লেগে আমি এখানে মশলা বাটরাম। আর এখানে মিষ্টি মাসি বাকি সব মানে যা যা লাগবে আর কি, পেঁয়াজ টিয়াজ, টমেটো এইসব কাটিয়া দিরা। তো আমরা দুইজনে মিল্লা করে নিলাম, তাইলে তাড়াতাড়ি হইব এটার লেগিয়া। আর এখানে আমার মশলা বাটা শেষ। আর এখানে মিষ্টি মাসি ডালিয়া, হ্যাঁ, ডালিম কাটিয়া রাখছইন। আর এখানে পনির, আজকে হইব পনির দিয়া একটা আইটেম। তো ওইটার লেগে এখানে পনির বানাই লিছি। আর এখানে মিষ্টি মাসির লেগে অল্প ডিম ভাজিয়া রাখছি, আর এখানে বাকি সবার লেগে ডিম সিদ্ধ করছি। আর এখানে তো বাকি সব মশলা টশলা রেডি করা, আলু টালু আমি সব আগেই সিদ্ধ দিয়া দিছিলাম, যার কারণে এটি তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর এখানে পেঁয়াজ ভাজি নিলাম। আর এই যে একটা সুন্দর করিয়া তরকারি বানাইছি পনির আলু দিয়া, একদম মশলা টশলা দিয়া দারুণ হয়েছিল এই সবজিটা, মানে তরকারিটা আর কি। আর এখানে এই যে আই গেছে আমার নিমন্ত্রণী, আমার ননাস আর ভাগ্নি। তো তারাও আসার সময় এখানে স্প্রাইট লইয়া আইছে, তো আমরা সবাই মিলে স্প্রাইট খাইছি। খাওয়া শেষ করার পরে এখানে আমি বিরিয়ানিটা রেডি করে লিছি। আজকে স্পেশাল হইল গিয়া পনির বিরিয়ানি। তো আমরা সবাই মিলে আজকে পনির বিরিয়ানি খাইমু আর কি, এটার লেগে তারারেও নিমন্ত্রণ করছি। আর তারপরে এদিকে এখানে আমার হয়ে গেছে পনির বিরিয়ানিটা। আর আমি ডিমটি দিয়া দিছি এই সিদ্ধর মধ্যেই দিয়া, মানে যখন বিরিয়ানি বয়াইছি তখন সিদ্ধর মধ্যে দিয়া দিছি ডিমটিও। আর খুব সুন্দর হইছে দেখতে, গন্ধটাও অনেক সুন্দর বাইরিছে, আর দেখতেও খুব সুন্দর হইছে সামনে তাকিয়া। আর খাইতে তো একদম দুর্দান্ত হইছে। তো এখানে গরম গরম আমরার লাগিয়া বাড়ি লইলাম খাওয়ার লাগিয়া। আর বাড়ার থালটার মধ্যে দেখতে খুব একটা সুন্দর লাগছে না, কিন্তু পরে যখন দিছি তখন খুব সুন্দর লাগছে। আর সঙ্গে তরকারিটাও রাখছিল, তো খুবই ভালো লাগছিল সবকিছু মিলাইয়া খাইতে।
তারপর এখানে বাড়া শেষ করার পরে আমরা সবাই মিল্লা বই গেছি খাইতে। এই যে তারা সবাইরে দিয়া দিছি, তারা খাওয়া শুরু করছে, আর সঙ্গে আমিও বই গেছি এখানে খাইতে। একই সঙ্গে সবাই মিল্লা বই গেছি আর কি খাওয়া। তো গল্প টল্প করিয়া, মানে অনেকক্ষণ মিলে আড্ডা টাড্ডা দিয়া আমরা খাইছি। আর এখানে আমরা ভিডিও করা নিয়া তারা ভাই বোন আমরা ভাইগনিরে লইয়া অনেক হাসাহাসি করে, তাতে আমরা কিচ্ছু যায় আসে না যদিও। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করিয়া, তারপর স্নান টান করিয়া এতক্ষণ গল্প করছি যে কোন সময় সন্ধ্যা হয়ে গেছে আমরা বুঝছি না। তারপরে এদিকে এখানে সন্ধ্যার চা বানাই লিছি সবার লাগিয়া। আর শুধু বিস্কুট আর চাই খাইছি, আর কাটা গজা, আর কিচ্ছু না যদিও, আর টিফিন কিচ্ছু না। আর তারপরে এই দিন তো আছিল গ্রহণ, তো ওইটার লেগে তারা যাওয়ার পরেই এখানে বসাই দিছি হলো গিয়া ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তাড়াতাড়ি তো খাইতে লাগবো। আর খুব সিম্পল একটা তরকারি আর ভাত রান্না করমু, আর কিচ্ছু না। কেননা দুপুরবেলা তো অনেক ভালোই খাওয়ানো হইছে, আর সন্ধ্যার পরে চাও খাওয়া হইছে, আর রাত্রে খাওয়ানটা তো হয়ে যাব 9টার আগে, তো ওইটার লেগে খুব একটা বেশি কিচ্ছুর দরকার নাই, যার কারণে শুধু ঝিঙ্গা আলুর ঝোল আর গরম গরম ভাত বানাইছি, আর কিছু বানাইছি না যদিও। আর তারপরে দুপুরবেলার যে কিছু বাসন টাসন আছিল, ওইটিও মাজিয়া সারিয়া এখানে রান্না বসাই আর বইয়া বইয়া মানে দেখলাম আর কি কখন হইতো না হইতো, তারপরে খাই লিতাম, তারপর খাইয়া ঘুমাই থাকতাম। অনেক বেশি টায়ার্ড লাগে এটার লেগে। তো এখানে বাসন টাসন সব কিছু ধুইয়া মেলা টেলা দিয়া দিছি, আর রাত্রে খাইয়া তাড়াতাড়ি ঘুমাই থাকবো। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা। টাটা।